সো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মাতারবাড়ি নতুন বাজারে পূর্ব পাশে হাসপাতাল রোড সংলগ্ন মাতারবাড়ি কনভেনশন সেন্টার, যেটা নতুন করা হয়েছে, 12,000 স্কোয়ার ফুটের কনভেনশন সেন্টার। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো কি কি সুবিধা রয়েছে। তো আমি মেইন গেট দিয়ে ঢুকতেছি, বড় গেট। তো ঢুকলাম, চোখ রাখুন আমার সাথে। তো দেখেন, এটা আমাদের দুইতলার উপরে রয়েছে স্টেজ করার জায়গা, মহিলা স্থান, আর আবার আপনাদের এটা হচ্ছে পুরুষ বসার স্থান। তো মহিলা পুরুষ আলাদা আলাদা বসার স্থান রয়েছে। তো আজকে যেহেতু বিবাহ, স্টেজ সাজানো হয়েছে একটা, আপনারা চাইলে দুইটাও স্টেজ সাজাতে পারবেন, কনে আর পুরুষ আলাদা আলাদা স্টেজ দুইটা সাজাতে পারবেন, সুবিধা রয়েছে। এটা হাওয়াখানা সুবিধা, আর এটা হচ্ছে পুরুষ বিশ্রামের সুবিধা, অ্যাটাচ রুম, একসাথে ওয়াশরুমও আছে আপনারা। এটা হচ্ছে পুরুষ বিশ্রাম সুবিধা, আর এটা হচ্ছে আমাদের কনভেনশন সেন্টারের অফিস। তো এটা হচ্ছে নামাজের সুবিধা, নামাজের সুবিধাও রয়েছে। আপনারা যারা নামাজ পড়তে চান নামাজও পড়তে পারবেন। আর এটা হচ্ছে কনের এই মহিলা বিশ্রাম সুবিধা। এখানে কনে নিয়ে আসার পরে যে মানে আপনারা সবাই এখানে বিশ্রাম করতে পারবেন। তো অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে। এটা হচ্ছে হাওয়াখানা, আপনারা চাইলে এখানে বসে আড্ডা দিতে পারবেন, হাওয়া খেতে পারবেন। তো এটা আপনাদেরকে, এখন আমি যাব নিচতলায়, যেখানে খাওয়া দাওয়া করানো হয়। তো সো গাইস, এই আমি নামতেছি, এখানে খাওয়া দাওয়া করার জন্য মানুষ এদিকে নামবে, এদিকে নামবে। তো আমি <clears throat> নামতেছি, আপনারা সাথে থাকুন। এই নামা শেষ, দেখেন কত বড়, কত বড় খাওয়ার জায়গা, খাওয়ার জায়গাটা কত বড় দেখেন। একসাথে আপনি একসাথে 300, 400, 500 লোক খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন কয়টা বেঞ্চ, কয়টা বেঞ্চ, আপনি একসাথে 500, 600 আপনার যা মন চায় খাওয়াতে পারবেন। এরপরও খালি জায়গা রয়ে যাবে, আপনারা আড্ডা দিতে পারবেন, ছবি তোলার সুবিধা। এই যে দেখেন অনেক কিছু, অনেক সুন্দর আমাদের এই কনভেনশন সেন্টার। তো আপনারা যারা অনুষ্ঠানের জন্য বুকিং দেবেন, কমেন্টে নাম্বার দেওয়া আছে, আপনারা কমেন্টে গিয়ে নাম্বার নিয়ে যোগাযোগ করুন। এটা আমাদের রান্নাঘর, কত বড় রান্নাঘর দেখেন, কত বড় রান্নাঘর দেখেন।
এটা হচ্ছে আমাদের গরু জবাই করে, মাংস কাটে, এদিকে সব মালামাল এদিকে নিয়ে আসে। দেখেন, আর খাওয়ার পরে আপনারা লোক এদিকে যেতে পারবে, এদিকে মহিলা বের হতে পারবে। তো পুরুষ বের হওয়ারও একটা রাস্তা আছে। এটা হচ্ছে ওয়াশরুম, পুরুষ ওয়াশরুম। তো দেখেন, ওয়াশরুমও রাখা আছে, কত বড় দেখেন। তো আপনারা যারা যে কোনো অনুষ্ঠানে বুকিং নেবেন, বুকিং নিতে চান, তো আপনারা কমেন্টে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন। এটা হচ্ছে মহিলা ওয়াশরুম। এই দেখেন, মহিলা ওয়াশরুম আলাদা আলাদা, সব কিছু আলাদা আলাদা, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা নেই। খুব সুন্দরভাবে আপনারা অনুষ্ঠান পালন করতে পারবেন। দেখেন, তো আপনারা যারা বিবাহ, যে কোনো অনুষ্ঠান, গায়ে হলুদ, সব কিছু, যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। এদিকে যাবে পুরুষ, খাওয়ার পরে এদিকে পুরুষ, আর প্রথম যেটা দেখে এদিকে মহিলা, খাওয়ার পরে যেতে পারবে, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা বুকিং নেবেন।